কেউ যদি মাসেল পাওয়ার দেখিয়ে জনগণের রায়কে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ভোট ডাকাতি করবার চেষ্টা করেন, পয়সা দিয়ে ভোট কিনবার চেষ্টা করেন, শুধু মনে রাখবেন হাসিনার থেকে বেশি শক্তিশালী আপনারা কেউ ছিলেন না।
আসন্ন জাতীয় নির্বাচনে ঢাকা আট আসনে স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করার ঘোষণা দিয়েছেন ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফ ওসমান হাদী। শনিবার বিকেলে ওই আসনের মতিঝিল এলাকায় জনসংযোগ করেন আওয়ামী লীগ নিষিদ্ধ সহ নানা ইস্যুতে ব্যাপক আলোচিত হওয়া এই তরুণ। এর আগে শুক্রবার বিকেলে শাহবাগে মিলাদের মাধ্যমে নিজের নির্বাচনী কার্যক্রম শুরু করেন তিনি। পরে সাংবাদিকদের সঙ্গে আলাপ করার সময় আগামী নির্বাচনকে ঘিরে আলোচনায় থাকা পিআর পদ্ধতি নিয়ে কথা বলেন হাদী।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
তিনি বলেন, আমরা নিম্নকক্ষে পিআর চাই না। নিম্নকক্ষে পিআর হলে আওয়ামী লীগ তার অনেক লোককে এর মধ্য দিয়ে সামনে নিয়ে আসার চেষ্টা করবে।
এখন দেশে পিআর হবে নাকি কেমন নির্বাচন হবে এটা নিয়ে আলাপও শুরু হয় নাই, তখনই আমরা বলেছি আমি ঢাকা আট থেকে নির্বাচন করবো। এর কারণ আমরা মনে করি আমাদের এই রাজনীতিটা মূলত সাংস্কৃতিক লড়াইয়ের অংশ।
নিজের নির্বাচনী ইশতেহার প্রসঙ্গে তিনি জানান, তাদের ইশতেহার হবে মাত্র এক পৃষ্ঠার এবং সেটি শাহবাগ মোড়ে ঝুলিয়ে রাখা হবে যাতে নাগরিকরা সহজেই দেখতে পারেন। হাদী বলেন, মানুষ যদি আমাদের সংসদে পাঠায় তাহলে এই ইশতেহারের কয়টা বিষয় বাস্তবায়ন করলাম আর কয়টা বিষয় বাস্তবায়ন করতে পারলাম না সে বিষয়ে জবাব দিতে দায়বদ্ধ থাকব। এ সময় তিনি আরও বলেন, যদি কোনো রাজনৈতিক দল প্রয়োজন মনে করে আমাদের মতো তরুণদের সংসদে যাওয়া দরকার, তাহলে তারা আমার আসনে প্রার্থী না দিতে পারে, কিন্তু আমি নিজে ধানের শীষ বা দাঁড়িপাল্লার প্রতিনিধি হতে চাই না। ঢাকার গুরুত্বপূর্ণ এলাকা মতিঝিল, পল্টন, রমনা, শাহবাগ ও শাহজাহানপুর নিয়ে ঢাকা আট আসন গঠিত। এই আসনে বিএনপি থেকে নির্বাচনে অংশ নেওয়ার কথা রয়েছে আলোচিত রাজনীতিবিদ বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাসের। অন্যদিকে জামায়াতে ইসলামী এই আসনে তাদের প্রার্থী হিসেবে মনোনীত করেছে ঢাকা মহানগরী দক্ষিণের নায়েবে আমির ডক্টর হেলাল উদ্দিনকে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, শরিফ ওসমান হাদীর এই আসনে প্রতিদ্বন্দ্বিতা নতুন সমীকরণ নিয়ে আসবে ভোটের মাঠে। Desk report, Jaijaidin.